আজ মহাষষ্ঠী, আর এই ষষ্ঠীতে সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা পুজোর ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আজকের ভিডিও হচ্ছে কলকাতার ঠাকুর দেখা। তার আগে একটু কিছুটা দেখিয়ে দিই, আর বাদবাকিটা পরে দেখাবো। খুব সুন্দর কলকাতায় কিন্তু ঠাকুর পুজো হয়েছে, শ্রীময়ী আরও আরও অনেক কিছু প্যান্ডেল আছে, সকলকে দেখার অনুরোধ রইল। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতো আজকেও চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কিন্তু কোনো রান্নার ভিডিও নাই, যেহেতু এখন পুজোর সময় পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তাই কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে বেশ সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আর এটা ছিল এটা ছিল পঞ্চমীর দিনের ভিডিও, আর তো সেটা আমি ষষ্ঠীর দিন পোস্ট করছি। তো আমরা এখানে রেডি হয়ে আমাদের এখান থেকে টুকটুকিতে উঠে পড়লাম যাওয়ার জন্য। এখানে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে রওনা দিচ্ছি। এবার বলে দিই, যারা নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখছে তাদেরকে আমার প্রথমেই বলে দিই একটা কথা, যদি নতুন কোনো বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর পাশে থাকা বেলটাকে অন করে দেবে যাতে আমি কোনো নতুন ভিডিও পোস্ট করলে সেটা আপনার কাছে পৌঁছে যায়। নতুন পুরনো সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না, যার যতটুকু দেখার ইচ্ছা সে ততটুকুই দেখবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো টুকটুকি থেকে নেমে আমরা আমাদের স্টেশনে চলে এসেছি। এটা হলো আমাদের পায়রাডাঙ্গা স্টেশন। আমি রানাঘাট স্টেশনে যাইনি, পায়রাডাঙ্গাতেই এসেছি। তো এখান থেকে টিকিট কেটে নিয়েছি, এবার ট্রেনের জন্য অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা একটা লাইক দিয়ে দেবেন, আর সঙ্গে একটা কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের আমার এই ভিডিওটা। আর যদি ভিডিওটা দেখার পর আপনাদের মনে হয় ভিডিওটা খুব ভালো লেগেছে তাহলে কিন্তু আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মাঝখানে ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আর আমি কিন্তু লোকাল ট্রেনে উঠে গেছি, রানাঘাট টু শিয়ালদা ট্রেনে বসেও গেছি। এখান থেকে একটু হালকা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এবার আমি নেমে গেছি বিধাননগর স্টেশনে। বিধাননগর স্টেশন নামলে কিন্তু এখান থেকে যেতে সুবিধা হয়।
তো শ্রীময়ীতে যাব আমরা প্রথমে। তো এখানে আমি এখান থেকে অটো ধরলাম, বাসেও যাওয়া যায়, একদম অল্প একটু রাস্তা। তো অটোতে গেছিলাম, অটোতে যাওয়ার পরে ওরা কিন্তু বেশ কিছুটা দূরে নামিয়ে দিয়েছে। যেহেতু আমি পঞ্চমীর দিন গেছিলাম, ভিড় আছে কিন্তু সেই পরিমাণে ভিড় নেই, কিন্তু ভিড় আছে ভালোই। তো এবার আমি গেটের মধ্যে দিয়ে ঢুকছি, দেখতেই পাচ্ছ চারিদিকে যে বাঁশ দিয়ে ব্যারিকেডগুলো দেয় সেগুলো দেওয়া আছে। আর আমি যেহেতু একটু বেলায় বেলায় গেছিলাম তাই অতটা ভিড়ের চাপ পাইনি শ্রীময়ীতে। আসার সময় আরও অন্যান্য যে ঠাকুরগুলো দেখতে গেছিলাম সেইগুলোতে কিন্তু আমি একটু ভিড় পেয়েছিলাম। আর বন্ধুরা, হয়তো আমার কথাটা শুনতে তোমাদের একটু কেমন লাগছে, কারণ আমার গলাটা বসে গেছে, যেহেতু ঠান্ডা লেগেছে তাই গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। যারা রেগুলারই আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই আমার গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো বন্ধুরা যে আমার গলার আওয়াজটা কতটা চেঞ্জ হয়ে গেছে। কি করব, বাড়িতে এসেও একটু রেস্ট নেই, ঠাকুর দেখে বেড়াচ্ছি। পুজোর সময় বাড়িতে বসে থাকলে হবে, শুধু ঠাকুর দেখা আর ঠাকুর দেখা। বন্ধুরা, তোমরা কে কে কোথায় কোথায় ঠাকুর দেখতে বেরিয়েছো এই পর্যন্ত তার সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর চলো শ্রীময়ীতে ঢুকে যাচ্ছি, গেটের মধ্যে দিয়ে এবার আমরা ঢুকে যাচ্ছি। বেশ খানিকক্ষণ কিন্তু হেঁটে যাওয়া লাগে। তো ফাইনালি আমরা শ্রীভূমিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ শ্রীভূমির প্যান্ডেলটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আমি জানি না ভিডিওর মাধ্যমে কতটা আপনাদেরকে মানে দেখাতে পাচ্ছি। তো এবার শ্রীময়ীর ভিতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করব। প্রচণ্ড ভিড় ছিল এখানে, আমি পঞ্চমীর দিন গেছি তাই এত পরিমাণে ভিড়, জানি না এরপরে কি হবে আজকের থেকে। যেহেতু পঞ্চমীর ভিডিও ছিল, এটা আমি ষষ্ঠীর দিন ভিডিওটা পোস্ট করছি বন্ধুরা। তো ভিতরে ঢুকছি, এখানে প্রতিমাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, মূর্তিটা এত সুন্দর হয়েছে, মানে মায়ের মূর্তিটা দেখলে চোখ ফিরানো যাচ্ছে না। তো সেটা আমি অবশ্যই দেখাবো। এখন আমরা ভিতরে ঢুকছি আর তার আগে চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে বন্ধুরা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নতুন পুরনো সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, যারা যারা আমার সঙ্গে আছে, যুক্ত আছে, আর আমার সাধারণ ভিউয়ার্স যারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছে, যারা অনেকে আছে কলকাতায় ঠাকুর দেখতে যেতে পারে না, তো তারা কিন্তু ঘরে বসেই আমার এই ভিডিওটার মাধ্যমে মাকে দর্শন করে নিতে পারো, কলকাতার ঠাকুরগুলো দেখে নিতে পারো। এটা হলো শ্রীময়ীর ঠাকুর পুজো প্যান্ডেল। তো দেখো মায়ের মন্দিরটা আমি দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পারছি মূর্তিটা, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। আমার মতন সবার হাতেই মোবাইল, সবাই এখন ভিডিও বানাতে ব্যস্ত, ফটো তোলায় ব্যস্ত, তবুও আমি ভিড়ের মধ্যেও চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যেহেতু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, আমি তো প্রথমে ভাবলাম ভয়েস মনে হয় দিতেই পারবো না, মিউজিক দিয়ে এডিট করছিলাম। তো হঠাৎ এডিট করতে করতে দেখলাম মাইকটা একটু বন্ধ হয়ে গেল। তো ভাবলাম তাহলে আমি এই সুযোগে এডিটটা করে নিই, মানে ভয়েসটা দিয়ে নিই। তো আমার এই ভাঙাচোরা গলায় আজকে ভয়েস দিচ্ছি, আমার ভয়েস তো একদম পুরো বারোটা বেজে গেছে। তো ওখান থেকে ঠাকুর দেখিয়ে পিছনের গেট দিয়ে বেরিয়ে পড়লাম। পিছনের গেট দিয়ে বেরিয়ে দেখো এখানে অনেক কিছু জিনিস বসেছে, তো ভাবলাম এগুলো একটু ক্যামেরাবন্দি করে নিই। তো এবার আমরা ফিরছি আর কি পিছনের রাস্তাটা দিয়ে, ব্যাক রাস্তা দিয়ে। তো সেটাই আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা গেছো এই মুহূর্তে শ্রীভূমি শ্রীভূমির কলকাতার ঠাকুর দেখতে? যদি কেউ না যেয়ে থাকো, যারা গেছে তারা তো ভালোই, আর যদি কেউ না যেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু একবার হলেও ঘুরে এসো কলকাতার শ্রীভূমি। আরও কিছু কিছু প্যান্ডেল আমি দেখাবো যেগুলো কিন্তু সত্যিই অসম্ভব সুন্দর হয়েছে, না গেলে মিস করবে বন্ধুরা। একবার হলেও গিয়ে একটু কষ্ট করে হলেও কলকাতা ঠাকুরগুলো দেখে আসবে বন্ধুরা। যারা আমাদের আশেপাশে আছে, যারা দূরে আছে তারা তো আসতে পারবে না হয়তো, যারা আমাদের কাছে আশেপাশে আছে তাদেরকে বলছি কলকাতায় ঠাকুরগুলো একবার দেখে আসবেন। আশা করি আপনাদের এমনি তো প্রজামণ্ডল সব জায়গায়ই ভালো হয়। এখানে মিষ্টির দোকান ছিল, ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম। ঠিক শ্রীময়ী থেকে বেরিয়ে এসেই একদমই সামনে আর একটা পূজা মণ্ডল, এখানের পূজাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো এখানে কাঠের দুর্গা ঠাকুরের মূর্তিগুলো বানিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর পুরো সূক্ষ্ম হাতের কাজ, যেরকম পাখা দিয়ে সাজিয়েছে, ছোট ছোট বাঁশি দিয়ে সাজিয়েছে, মানে নিখুঁত হাতের হাতের কাজ, মানে খুব সুন্দর করে এরা প্যান্ডেলটাকে এইভাবে ফুটিয়ে তুলেছে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। জানি না ভিডিওতে কতটা সুন্দর লাগছে, কিন্তু আমরা যারা সামনাসামনি দেখেছি সত্যি খুব সুন্দর লাগছিল। সব কাঠের কাজ মনে হচ্ছে ছোট ছোট করে, কিন্তু খুব খুব ভালো লাগছিল দেখতে বন্ধুরা। তো ওটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি বন্ধুরা। ভিডিওটা হয়তো আজকের একটু বড় হয়ে গেছে বন্ধুরা, কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু অনেক কিছুই দেখতে পারবেন বন্ধুরা। একসঙ্গে দুটো মূর্তি আমি দেখানোর চেষ্টা করছি। এদিকে কাঠের যে মূর্তিটা করেছে আর ওদিকে মায়ের যে প্রতি মূর্তিটা আছে, মূর্তিটা মূর্তিটা খুব সুন্দর হয়েছে। দেখো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। আর এখানে যে প্যান্ডেলের কাজটা হয়েছিল এটাও কিন্তু খুবই সুন্দর।
তো আমি এখানে একটু ফটো তুলে নিলাম আবার, তো ভাবলাম সেটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই ঘুরে ঘুরে দেখছিলাম সেটা একটু, আর কি প্রচণ্ড পরিমাণে গরম, বাপরে গরমে তো অবস্থা আমার খারাপ, তার উপরে পরেছি শাড়ি। পুজোর সময় একটু শাড়ি পরলে বেশ বেশি ভালো লাগে, তাই মনটা চাইলো একটু শাড়ি পরতে। তো ওখান থেকে চলে আসলাম আমরা। আসার পথে, ফেরারই পথে, শ্রীময়ী থেকে ফেরাই ফেরারই পথে পিছনের রাস্তাতেই কিন্তু এই পূজা মণ্ডপগুলো পড়বে বন্ধুরা। তো এখানেও কিন্তু একটা মণ্ডপ আছে, ভিড়ের চাপ এখনই দেখতে পাচ্ছ, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, এখন কিন্তু বিকালের টাইম, তাই এতটা পরিমাণে ভিড় হয়ে গেছে। তো এখানেও আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি আমি, সঙ্গে থাকো বন্ধুরা। এখানের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, মায়ের মূর্তিগুলো অসম্ভব সুন্দর, একবার তাকালে চোখ ফেরানো যায় না। আর আমরা তো পুরো একটা বছর অপেক্ষা করে থাকি কবে আজকের এই দিনটা আসবে, কবে আমরা মায়ের দর্শন করব। মানে পুজো মানে আমাদের বাঙালিদের একটা, মানে বলে না বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো এই দুর্গা পুজো মানে আমাদের বাঙালিরা তো একদম অপেক্ষা করে বসে থাকি একটা বছর, কবে মা আসবে, কবে মা আসবে। তো আমি তো অপেক্ষা করেই থাকি আর কবে দুর্গা পুজো দেখব। আমি শ্রীময়ীর পুজো কিন্তু চার বছর পর দেখলাম, কারণ চার বছর আমি কলকাতা মানে আমাদের কলকাতা কিংবা বলো আমাদের লোকালের পুজো দেখিনি, কারণ পুজোর সময় ছুটি পেতাম না, আসতে পারতাম না। আর অন্য অন্য সময় আসলে তখন আসতাম। এবার আমরা কিন্তু শ্রীময়ীতেই এখনও আছি, শ্রীময়ীর গেটের বাইরে বেরিয়ে যাচ্ছি। এখন একটু হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য কিন্তু লাইটিংগুলো চালু হয়ে গেছে। যেহেতু শ্রীময়ী প্যান্ডেলটা অনেক দূর থেকেই লাইটিংটা শুরু করে দেয়, আর অনেকটাই হেঁটে কিন্তু যেতে হয় বন্ধুরা। তো ওখান থেকে আমরা কিন্তু এবার বেরিয়ে যাচ্ছি। তো লাইটিংগুলো আমি চেষ্টা করছি একটু দেখানোর, জানি না কতটা ঠিক উঠেছে আর কতটা বন্ধুরা আমি তোমাদের সঙ্গে দেখাতে পাচ্ছি এবং শেয়ার করতে পারছি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এখনও কিন্তু অনেকগুলো ঠাকুর দেখার বাকি আছে, সেগুলোও কিন্তু আমি দেখাবো। তো সেগুলো দেখার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। সেই ভিডিও আর এই সেই প্রতিমা মন্দির মানে মায়ের মূর্তি আর সুন্দর সুন্দর যে প্যান্ডেল হয়েছে, সত্যি অসম্ভব প্যান্ডেল হয়েছে। এর নেক্সট যে ভিডিওগুলো আসছে, মানে এখনই আসবে, একটু এই শ্রীময়ীর থেকে বেরিয়ে গিয়েই সেগুলো আমি দেখাবো। এটাও হলো শ্রীময়ী থেকে বেরিয়ে চলে এসেছি আমরা। এখানে আর একটা প্যান্ডেল পড়েছিল, তো সেটাই দেখছি। খুব সুন্দর সূক্ষ্ম হাতের কাজ, সব ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর করে বানিয়েছে না, দেখার মতন বন্ধুরা। একটা কিন্তু কাচের কাচের প্যান্ডেল হয়েছে বন্ধুরা। সেটা কাচ বলতে কি, কাচেরই আমার মনে হলো যে কাচের দিয়ে লাইটিং করে করে মানে সুন্দর করে করে এত সুন্দর করে বানিয়েছে না, তো দেখতে ইচ্ছা করবে। আর একটা যেটা আছে সেটা হলো মটকা। মটকা মানে ওই যে মাটির কলসিগুলো হয় না, সেইগুলো দিয়ে কিন্তু বানিয়েছে, অসম্ভব সুন্দর। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো দেখলেই বুঝতে পারছো বন্ধুরা কি সুন্দর করে বানিয়েছে। ভিতরে ঢুকছি আমি, আমি চেষ্টা করব দেখানোর, কতটা দেখাতে আমি যেটুকু ভিডিও বানাতে পেরেছি সেটুকুই আমি শেয়ার করছি বন্ধুরা। তোমরা যারা এখানে যাওনি দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে, কিন্তু সত্যি অসম্ভব সুন্দর, অসম্ভব, না দেখলে মিস করবে। মানে যে মাটির হাঁড়িগুলো হয় না, তার মধ্যে দিয়ে ছোট্ট ছোট্ট ফাঁকা ফাঁকা করে আর ওর মধ্যে দেওয়া মানে লাইটিং করেছে, মানে প্রদীপ দেওয়ার মতন। এখানে প্রদীপ তো দেয়নি, এগুলো লাইট দিয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমি বুঝতে পারছি না ক্যামেরার মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে ঠিক যতটা ভালো না লাগছে, সামনে থেকে কিন্তু তারও চেয়ে বেশি অসম্ভব সুন্দর লাগছে। মানে মন ভরে যাবে এখানে গেলে। আর এত সুন্দর ঠান্ডা না ভিতরটাতে, যেহেতু সব মাটির কাজ, আর চারিদিকে জলের মানে জল দিয়ে সাইডটাতে জল দিয়ে রেখেছে, তার উপরে এই যে ডিজাইনগুলো না এইগুলো করেছে, কিন্তু খুব ভালো লাগছে। এবার আমি আস্তে আস্তে যাচ্ছি যেদিকে মায়ের প্রতিমা আছে, মানে মূর্তিটা রাখা আছে সেদিকেই যাচ্ছি। দেখতে পাবে মা যে মূর্তিটা, মূর্তিটাও কিন্তু তৈরি হয়েছে এই মাটির হাঁড়ি, মাটির এই হাঁড়িগুলো দিয়েই। আর খুব সুন্দর করে যে কারিগর তৈরি করেছে, মানে সত্যি খুব সুন্দর করে তৈরি করেছে। দেখো দেখতে দেখতে কত সুন্দর লাগছে না, অসম্ভব সুন্দর কিন্তু। আর এই মাঝখানে দেখেছো ছোট্ট মায়ের মূর্তিটা রাখা আছে, ছোট করে বেশ সুন্দর করে। আর চারিদিকে এই এই দুর্গাটা প্রতিমাটাকে আর কি মূর্তিটাকে সাজিয়েছে এইভাবে।
তো কেমন লাগছে বন্ধুরা আজকের আমার ভিডিও কিন্তু কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। এখনও কিন্তু ভিডিওটা একটু বাকি আছে, আর সেখানে আছে আর এক চমক, মানে সবথেকে মানে সেরা চমক বলতে পারো, সেটুকু না দেখলে কিন্তু বন্ধুরা আফসোস করবে। তো দেখার অনুরোধ রইল, দেখলে কিন্তু সত্যি মন ভরে যাবে। এখন যে পুজো প্যান্ডেলে আমি যাচ্ছি সেটা দেখাবো তোমাদের সঙ্গে বন্ধুরা। তো একটু ওয়েট করো, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা পৌঁছে যাব সেই জায়গাটায়। তো বন্ধুরা তোমরা কি কেউ গেছো কলকাতার এই পূজা মণ্ডপটা দেখেছো? যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একবার চলে যেও। তো আমি এখানে একটু ভিডিও বানিয়েছিলাম, সেটাও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম কিংবা দেখানোর চেষ্টা করছি তোমাদের সাথে বন্ধুরা। তো আমি আগেই বললাম যে ভাবতে পারিনি আমি ফাইনালি লাস্ট পর্যন্ত ভয়েসটা দিতে পারবো, যেভাবে মাইক বাজছিল তো বন্ধ হয়ে গেছে বলে দিতে পারছি না, হয়তো চালু হলেই আমি আবার বন্ধ করে দেবো, মিউজিকই অ্যাড করব। কিন্তু দেখা যাক যত সময় ভয়েসটা দিতে পারছি তত সময় দিচ্ছি। তো ফাইনালি আমরা কিন্তু এবার চলে এসেছি সেই আকর্ষণীয় পূজা মণ্ডপে। তো দেখো এখানের থিমটা সত্যিই পুরো অন্যরকম, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে, মনে হচ্ছে পুরো কাচের টুকরো দিয়ে করেছে। এগুলো আমি বুঝতে পারছি না ঠিক কী, কাচের টুকরোই হবে, কাচের টুকরো টুকরো দিয়েই মনে হচ্ছে এটাকে এত সুন্দর করে সাজিয়েছে না, না দেখলে পুরো সত্যি বলে বোঝাতে পারছি না আমি। আর আমি বুঝতেও পারছি না আমি ঠিক ভিডিওর মাধ্যমে কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি বন্ধুরা। অসম্ভব অসম্ভব সুন্দর লাইটিংয়ের কাজ। এখানে যখন আমরা পৌঁছেছিলাম তখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্য লাইটিংটা আমি দেখতে পেয়েছি। তো দেখো আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, ঠিক যতটা আমি দেখাতে পারছি। হয়তো ফোনটা আমি মনে হয় ঠিক করে ধরতে পারিনি, ছবিগুলো মনে হচ্ছে ছোট ছোট এসছে, বড় আসেনি। কেন কি জানি ছবিগুলো এরকম হয়েছে আমি বুঝতে পারছি না। আসলে আমি তো এইভাবে কোনো দিন ক্যামেরা ধরে ভিডিও বানাই না, সবাই জানো বন্ধুরা আমার রান্নার চ্যানেল, আমি বেশিরভাগ রান্নার ভিডিওগুলো ধরি, তো যেভাবে ক্যামেরা ধরি সেইভাবেই ধরেছিলাম। জানি না ছবিগুলো ছোট ছোট কেন এসছে, আমি বুঝতে পারছি না। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর বন্ধুরা, দেখতে থাকো। এই প্যান এই এখান থেকেই আমরা যাব। তো দেখা যাক বন্ধুরা আর কোথাও যেতে পারি কি না, কি এটাই লাস্ট আমাদের। সে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
অসম্ভব সুন্দর, অসম্ভব। মানে বলছি না আমি ঠিক কতটা ভিডিও করে দেখাতে পেরেছি সেটা বলতে পারছি না, কিন্তু সামনাসামনি দেখলে না অসম্ভব সুন্দর, মন ভরে যাচ্ছে একদম। হাতের কাজগুলো দেখেছি কত সুন্দর লাইটিং করেছে, এত সুন্দর লাইটিং যে দেখতে ইচ্ছা করছে তাকিয়ে শুধু। আমি তো শুধু তাকিয়ে এখানে তো মানে আমি আধা ঘন্টার মানে এমনিতেই তো ভিড় আছেই, তবু আমি বললাম না আমি পঞ্চমীর দিন গেছিলাম তো একটু ফাঁকা পেয়ে গেছিলাম। তো জানি না ষষ্ঠী আজকে, আজকের পর থেকে এখানে তো মনে হয় ঢোকাই যাবে না, এতটাই ভিড় হবে। তবুও আমরা ঢুকেছিলাম, ভিড় ছিল, কিন্তু সেই মানে সেই যে একদম অনেক অনেক ভিড় সেটা না, কিন্তু ভিড় অনেকটাই ছিল। এবার আমি ভিতরে ঢুকছি, তো সেটা দেখো তোমাদের সঙ্গে ভিতরে ঢোকার গেটটাও আমি শেয়ার করছি। এই যে এখান থেকে আমরা এবার ভিতরে ঢুকে যাব। তো এত সময় যেটা আমি দেখিয়েছি সেটা কিন্তু ছিল আমার বাইরের। এবার ঠিক এখান থেকে আমরা ভিতরে মন্দিরের যে ভিতরে প্রবেশ করব, যেখানে আমাদের দুর্গা মা, দুর্গা প্রতিমাটা রাখা আছে আর কি, আমাদের মায়ের যে মূর্তি রাখা আছে। এখানের মায়ের মূর্তিটাও কিন্তু সুন্দর। মা তো মাই হয়, তো এক একজন সেটাকে এক এক রকমভাবে সাজিয়ে তোলে, ফুটিয়ে তোলে। তো আমি এখানে আবার একটু ভিডিও করে বেরিয়ে গেছি আমরা সাইড দিয়ে। তো এখানে আবার একটু আমি সাইডে এসে ভিডিওটা আবার একটু বানালাম। আর তো চারিদিকে পুলিশের চাপ তো প্রচুর আছে, একদম মানে ওরা সব গার্ড দিচ্ছে। তো বন্ধুরা, এত সময় যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার সঙ্গে এইভাবে থাকার জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে বন্ধুরা। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকলের পুজো খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাই খুব ভালো করে সাবধানে পুজো দেখো, সাবধানে ঘোরাফেরা করো। বাচ্চাদেরকে যারা নিয়ে যাবে তারা তো খুবই সাবধানে থাকবে, যেহেতু এখন পুজোর সময় কিন্তু খুবই ভিড়, বাচ্চাদের হাত কেউ ছাড়বে না। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, যেহেতু এখন পুজোর সময় পুজোর ভিডিওগুলোই বেশি পোস্ট করছি, রান্নার রেসিপিগুলো কম করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানাবেন।